এই যে আমার টানা হয়েছে পূর্বধলা, জেলা নেত্রকোনা। আমার বাপের নাম হয়েছে মুখলেসুর রহমান, আমার নাম হয়েছে রাজু ভাই। রাজু ভাই কইলে বেশি চিনে। এক দুই তিন। সিগারেটে কই কো আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা? সিগারেটে কই কো আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা? গাঞ্জা খাইয়া এখন আমি হাট পাউ সাহিরা দিয়েছি, মিনিট কাটাই ঘন্টা হয়ে জিম ধরে একটানা বসেছি, চোখের মাঝে বসে ফুলের মেলা, কোন কারণে সিগারেট গাঞ্জা মিশাইলা? সিগারেটে কই কো হইয়া রে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা? গাঞ্জা খাইয়া এখন আমি হাট পাউ সাহিরা দিয়েছি, মিনিট কাটাই ঘন্টা হয়ে জিম ধরে একটানা বসেছি, চোখের মাঝে বসে ফুলের মেলা, কোন কারণে সিগারেটে কই কো হইয়া রে গাঞ্জা খাওয়াইলা? চলে ব্যাগটা ধরো।
হয়েছে।